সবাইকে স্বাগত জানাচ্ছি নুরানি প্রেজেন্টস রামাদান কুইক রেসিপিতে। পবিত্র মাহে রমজান সবার নিশ্চয়ই অনেক অনেক ভালো কাটছে। আজকে আমি আবারও হাজির হয়ে গেছি আপনাদের সামনে একটি নতুন রেসিপি নিয়ে এবং আমার সাথে আছেন এই মুহূর্তে অত্যন্ত senior chef, chef Francis. Hello chef, welcome to our show. এবং এই মাহে রমজান কেমন কাটছে আপনার?
সবাইকে আমার মাহে রমজানের শুভেচ্ছা। ইনশাল্লাহ সবই ভালো চলছে আশা করি সব নিয়ে। এই তো
That's great. আজকে আমাদের দর্শকদের জন্য কি রেসিপি নিয়ে এসেছেন আপনি?
আজকে এখন যেটা আমি দেখাবো এখানে স্পাইসি চিকেন ব্রেড পকেট।
দর্শক, আজকে আমরা দেখব স্পাইসি ব্রেড পকেট। এটা কোন দেশের কুইজিন শেফ?
এটা আপনি কন্টিনেন্টাল বলতে পারেন, কারণ এখানে বা এটা আসলে অনেকটা শেপ চয়েস বলা যায়, মানে এটা নিজের উদ্যোগে আপনারা করতে ফিউশন।
কন্টিনেন্টাল। আচ্ছা, ফিউশন কাইন্ড অফ।
হ্যাঁ, ফিউশন।
ওকে, তাহলে এই রেসিপি বানাতে কি কি ইনগ্রেডিয়েন্টস লাগছে একটু আমাদের দর্শকদের যদি বলে দিতেন।
এটা আমাদের যেটা লাগবে সেটা হলো আমাদের প্রথমেই আমরা যে বললেন যে ব্রেড pocket, তো এখানে আমার ব্রেড লাগবে 4 পিস।
Bread pocket, yeah.
আমি এখানে 4টা ফ্ল্যাট লব ব্রেডের 4 পিস নিছি। আর এখানে আমি লিকুইড এগ নিছি দুইটা, মানে লিকুইড করে নিছি বিট করে। আর এখানে ব্রেড ক্রাম আমরা দেখতে পাচ্ছি, এটা পাঙ্কু ব্রেড ক্রাম বলে এটাকে। আর এখানে আমার চিকেন আছে, এটা আমি ভিতরে স্টাফিংয়ের জন্য আমার যে চিকেন জুলিয়ান যেটা, এখানে আদা রসুন পেস্ট আছে আমার, স্প্রিং অনিয়ন যেটা দিব, স্বভাবতই আমরা সল্ট পেপার থাকবে, এই আর কি। ফ্লাওয়ারটা ইউজ করব এখানে আমরা মিক্স করার ক্ষেত্রে, যেটা আমরা মিক্স করব এটা দিয়ে, এটা
ওকে, গ্রেট. তাহলে শেফ আমরা কি শুরু করতে পারি?
হ্যাঁ আমরা শুরু করতে পারি।
ও, প্রথমে কি করতে হবে এটা বানাতে?
আমরা প্রথম যেটা করব এখানে আমরা
এটা কি আমরা অল পারপাস ফ্লাওয়ার নিয়েছি?
অল পারপাস ফ্লাওয়ার চারদিক থেকে একটু করতে হবে, এটা একটু এটা আমি বন্ধ করে নিলাম টিভি দিয়ে।
ওকে, একটা ব্রেডের সাথে আরেকটা ব্রেডের বাইন্ডিং এর জন্য কি আমরা এটা করছি?
হ্যাঁ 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 হ্যাঁ, তো এটা আমরা এটা চেপে চেপে দিব এখানে সাইডে থেকে।
ওকে,
আমরা সবচেয়ে ভালো হবে এটা যদি কেটে দিই এই দুই দিকটা। পর যেটা আমরা করি সাধারণত এটা বেলনি দিয়ে, বেলনি থাকলে পরে আমরা বাসায় এটা আছে আমাদের, এটা একটু প্রেস করে দিব, যেহেতু আমার এটা যদি খুলে যায় এগ দিয়ে দিব আমি এখানে, এগের মধ্যেই করে আমি একটু ডবল কোটিং লাগিয়ে নেব, এখানে একটু ফ্লাওয়ার দিব, ঠিক আছে। এটা আমার বাইন্ডিংয়ে সহযোগিতা করবে। বেড ক্রাম দিয়ে সুন্দরভাবে কোটিং করে নেব, কোট করে দেব।
কোটিং করছি।
এভাবে আমি এটাকে, তো এটা আমরা এখন ফ্রিজে রেখে দিব।
দর্শক, আমরা আমাদের কোটিং করা ব্রেডগুলো ফ্রিজে রেস্টিংয়ের জন্য রেখে দিয়েছি। তার সাথে সাথে শেফ আমরা অন্য প্রসেসগুলো কি শুরু করতে পারি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চপড অনিয়ন যেটা আমরা বলি।
ওকে, চপ অনিয়ন, ওকে।
হ্যাঁ,
এবার অনিয়নগুলো দিয়ে দিলাম,
অনিয়নটা জাস্ট একটু নরম হলেই আমরা
পিঙ্কিশ হয়ে আসলে I think.
আদা রসুন পেস্ট আমাদের এখানে আছে, আমরা একটু সামান্য হাফ টিস্পুনের মতো আমরা আদা, 1 টিস্পুনের মতো আমরা গার্লিক পেস্ট দিয়ে দিলাম।
আদা পেস্ট, গার্লিক পেস্ট। আচ্ছা, কেউ যদি ফিশ দিয়ে করে সেই ক্ষেত্রে কি জিঞ্জার গার্লিক পেস্ট দিতে হবে?
সেখানে আমি মনে করি যে জিঞ্জারের দরকার নেই, সেখানে আমরা একটু গার্লিক দিতে পারি, ঠিক আছে।
দরকার নেই। ওকে।
এখানে আমরা একটু সল্ট অ্যাড করে দিই, এটা সফটেনের জন্য খুব তাড়াতাড়ি।
আচ্ছা, রেড চিলি পাউডার যে দিতে হবে এমন কোনো কথা নেই, এটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে স্কিপ করতে পারেন।
এটা একটু অপশনাল। হ্যাঁ, অল্প সামান্য কোয়ার্টার টিস্পুনের মতো আমরা ইউজ করতে পারি এটা বাসা বাড়িতে বা,
নামটাও খুবই ভিন্ন,
হ্যাঁ একটু ডিফারেন্ট।
একটু ডিফারেন্ট।
এরপর যে আমি চিকেনটা দিয়ে এটাকে একটু ভাজা ভাজা করে নেব, কারণ চিকেন ব্রেস্টটা কিন্তু বেশি সময় লাগে না পাকতে, ঠিক আছে।
না, একদমই না। তার উপর এটা আমাদের জুলিয়ান করা, আরো কম সময় লাগবে।
হ্যাঁ, জুলিয়ান করা এটা খুব তাড়াতাড়ি। আমরা এখানে একটু স্প্রিং অনিয়ন দিয়ে দেবো, অ্যাড করে দেবো 10 গ্রামের মতো, ঠিক আছে, 10 গ্রাম।
Easy to bite.
আমি এখানে একটু এটা নামিয়ে নিই, ঠিক আছে।
ওকে।
এটা আমি নামিয়ে নিলাম, এটা আমি পাতলা, কারণ এটা কিন্তু আমার একটা সালাদ, হ্যাঁ, এটা রই খাওয়া যায় পুরা।
আচ্ছা,
হ্যাঁ, এটা আমি মিক্স করে নিলাম। এর মধ্যে আমি প্রয়োজন একটু সল্ট, সামান্য একটু সুগার দিয়ে নেব, একটু salt pepper, white pepper, black pepper.
একটু হোয়াইট Paper আর একটু ব্ল্যাক পেপার, পিঞ্চ অফ, সবগুলোই কিন্তু পিঞ্চ অফ অল্প অল্প করে দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন আমরা ওইটা ইটা ফ্রাই করি, আমরা ফ্রিজে যেটা রাখছি।
I am really excited to see যে নামটা খুবই ডিফারেন্ট।
হ্যাঁ, আমরা একটু অয়েল দিয়ে নিই।
স্টাফিংটা আমরা রেডি করেছি এবং সেই সাথে অলরেডি 20 মিনিটসের মতো হয়েও গেছে। আমাদের ফ্রিজে রাখা ব্রেডগুলো আমরা নিয়ে নিয়েছি। এবার কি করছি শেফ?
এটা এখন ব্রেডগুলা যেগুলা আমরা এটা ফ্রাই করব আমরা, ঠিক আছে।
ওকে,
এটা ফ্রাই করে নেব, তারপর আমরা দেখতেছি যে কিভাবে আমরা ওটা পকেটের মধ্যে ভরি, আমরা ওটা যেটা আমাদের রহস্য যেটা সেটি এক্সাইটেড
ডিপ ফ্রাই করছি আমরা। কিভাবে একটা পকেট ক্রিয়েট হয় দর্শক, নিশ্চয়ই আমার মতো আপনারাও এক্সাইটেড দেখার জন্য যে পকেটটা কিভাবে আসবে একটা ব্রেড থেকে।
পকেটটা কি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটি
আমরা ব্রেডগুলোকে ডিপ ফ্রাই করে নিচ্ছি। দর্শক, আপনারা নিশ্চয়ই দেখছেন যে ব্রেডের কালারটা অলরেডি চেঞ্জ হতে শুরু করে দিয়েছে, কালারটা আরও একটু গাঢ় হয়ে গেছে।
হ্যাঁ, এটা ফ্রাই হয়ে গেছে একটা।
এবার আমরা একটা প্লেটে টিস্যুর মধ্যে উঠিয়ে নিব, যাতে টিস্যুটা অয়েলটা সোক করে নেয়।
হ্যাঁ হ্যাঁ, দুইটা একসাথে দেওয়া যায় কিন্তু একটু ই হয়ে যায়।
উঠিয়ে ফেলবো।
হ্যাঁ,
খুবই নাইস একটা কালার এসছে।
সুন্দর, ভেরি নাইস। যেহেতু এটা পকেট বলতে আমরা যা বুঝি, আমি যেটা বলছি, এটা যদি আমরা কাটি সবতেই এটা আমাদের,
ওয়াও, সি কি সুন্দর একটা পকেট রেডি হয়ে গেছে।
এটা কি বলে পকেট, এটি আমাদের পকেট।
যেমনটা শেফ নাম দিয়েছে তেমনই আসলে আমরা পকেট দেখতে পাচ্ছি, যেখানে আমরা স্টাফিংটা পুর করব, রাইট?
হ্যাঁ, এটি আমাদের পকেট এবং আমরা যে স্টাফিংটা বানিয়েছি, ঠিক আছে, ওইটাই আমরা
একটু লেটুস দিয়ে দিতে পারেন।
একটু লিটুস দিলে পরে দেখতে সুন্দর হয়, ঠিক আছে। এরকম করব, তখন আমার প্রেজেন্টেশনের দিকেও খেয়াল রাখতে হবে। এখানে আমরা চাইলে পরে আমরা চিজও দিতে পারি, চেডার চিজ যে আছে আমাদের ফ্ল্যাট, আমরা সাধারণত চেডার চিজ যে ইউজ করি। এখন এটা বানানো হয়ে গেছে যেহেতু, আমরা একটু ডেকোরেশন করে দিই। এটা আমরা দুই দিক থেকে রাখতে পারি সাধারণত। এইভাবে আমরা যদি রাখি জিনিসটা, আমরা একটা সস বানাবো যেটা আমরা খুব ইজি সস করব, এখানে বেশি কিছু করব না।
একটা সস রেডি করছি,
80 গ্রামের মতো আমরা ইয়োগর্ট দিয়ে দিব, ঠিক আছে। সাথে একটু সল্ট, সামান্য একটু সুগার, সেটা হলো ব্ল্যাক পেপার, পুদিনা পাতা যেটা বলি আমরা, আমাদের পেটকে ঠান্ডা রাখার জন্য এই, হ্যাঁ, ইয়োগর্ট এবং পুদিনা পাতার সমন্বয়ে যে সসটা হবে এটা খুবই আমাদের পেটের জন্য ভালো।
একটু ব্ল্যাক পেপার, একটু হোয়াইট পেপার। এই সসটা এই ডিশটাকে ব্যালেন্স করবে এটা দিয়ে খেলে।
এখানে আমরা হালকা একটু অলিভ অয়েল অ্যাড করতে পারি, অল্প একটু।
আমরা আসলে আমাদের অনুষ্ঠানে আপনাদেরকে সেরকম রেসিপিগুলোই দেখানোর চেষ্টা করি যেগুলো রমাদানে আপনারা খেলে খুবই হেলদি রেসিপি হবে, দেখতে যেমন সুন্দর লাগবে এবং অনেক বেশি মুখরোচক হবে।
শেষ হলো আমাদের নুরানি প্রেজেন্ট কুইক রেসিপি। তো এটা আপনার জন্য আমাদের আজকের স্পাইসি পকেট রেসিপি।
অসংখ্য ধন্যবাদ শেফ, এত ডিফারেন্ট একটা নাম এবং আমি প্রথমবারের মতো শুনলাম নামটা। আমার মনে হয় আমার অনেক দর্শকও প্রথমবারই শুনেছে এবং দেখতে তো খুবই লোভনীয় লাগছে। আপনাকে অনেক অনেক ধন্যবাদ শেফ আজকে এই রেসিপিটি আমার দর্শকদেরকে দেখানোর জন্য।
ধন্যবাদ আপনাকেও।
দর্শক, আপনারা নিশ্চয়ই দেখে নিয়েছেন কিভাবে বানাতে হবে এই স্পাইসি পকেট ব্রেড। খুবই সুন্দর দেখতে এবং খুবই ডিফারেন্ট। আশা করছি আপনারা এই রমাদানে আপনাদের বাসায় এটি বানিয়ে সার্ভ করবেন। Thank you so much chef, এত হেলদি রেসিপি এই রমাদানে আমাদের দর্শকদের সাথে শেয়ার করবার জন্য। আপনারা দেখছিলেন Nurani presents Ramadan quick recipe. আমরা আজকে বানিয়েছি স্পাইসি পকেট ব্রেড। নিশ্চয়ই দেখে নিয়েছেন। এই পবিত্র রমজানে আপনার পরিবারের সাথে আপনার সময় অনেক ভালো কাটুক। সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হবে নিশ্চয়ই আগামী পর্বে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।